বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? এই কথার উত্তর খুঁজতে গিয়ে বিলোনিয়া রিদভান একাডেমির আয়োজিত বিজ্ঞান মেলায় খুঁজে পাওয়া গেল এক ঝাঁক কচিকাঁচা বিজ্ঞানীদের। কেউ বা সোলার সিস্টেম, কেউ বা রোবোটিক ভেহিকেল, আবার কেউ বা ওয়াটার পিউরিফিকেশন, কেউ বা টেলিস্কোপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মেলায় আসা পরিদর্শকদের বুঝিয়ে দেবে বলে। যারা চকলেট নিয়ে কিংবা পুতুল নিয়ে খেলার কথা, তারা খেলছে কেমিক্যাল নিয়ে। যারা বাঁধন হারা হয়ে দুষ্টুমিতে মত্ত থাকার কথা, তাদের মুখে শোনা যাচ্ছে বৃষ্টির জল সংরক্ষণের কথা। যারা পৃথিবী দেখেছে মাত্র কিছু বছর আগে, তারা শুধু পৃথিবী নয়, মহাকাশের ঘূর্ণিপাক বোঝাচ্ছে সবাইকে। যারা ময়লা হাতে নিয়ে খেলার কথা, তারা বুঝিয়ে দিচ্ছে পরিশোধিত বিশুদ্ধ জল সংগ্রহ করার পদ্ধতি। এক কথায় এ যেন বিলোনিয়া রিদভান একাডেমির সায়েন্স এক্সিবিশন নয়, কচিকাঁচা বিজ্ঞানীদের গবেষণাগার। আপ্লুত হয়েছে সবাই, খুঁজে পেয়েছে বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার গন্ধ, যে গন্ধ মুগ্ধ করেছে গোটা বিলোনিয়া শহর। শুধু অভিভাবক নয়, দূর দূরান্ত থেকে এসেছে বহু আগ্রহী পরিদর্শকরা। হৃদয়ের অন্তঃস্থল থেকে আবেগপ্রবণ হতে দেখা গেছে সাংবাদিকদেরকেও। একযোগে সাধুবাদ জানিয়েছেন রিদভান একাডেমির কর্তৃপক্ষকে। এখানে উল্লেখ্য, কচিকাঁচা বাচ্চারা যারা প্রজেক্ট নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের নিজেদের কর্মকৌশলের প্রতি অগাধ আত্মবিশ্বাস, পরিদর্শকদের সাথে বাচনভঙ্গি বা সৌজন্যতা ছিল সত্যি দৃষ্টান্তমূলক। বাচ্চা হলেও নিজেদের কর্মকৌশলতার মধ্য দিয়ে বার্তা দিয়েছে বড়দের, যেন চিৎকার করে বলছে আমরাও পারি। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভবিষ্যৎ গড়ার সিঁড়ি। এক কথায় অবাক ছিল সবাই। তবে এর মাঝেও একাডেমির কর্ণধার রাকেশ দেবের মুখ থেকে একটি কথা উঠে এসেছে বারবার, যেহেতু রাজ্যভিত্তিক পর্যায়ে নিজেদের বৈজ্ঞানিক কর্মকৌশলগুলি উপস্থাপন করার ক্ষেত্রে বয়সের প্রতিবন্ধকতা রয়েছে, সেহেতু এখনো অপেক্ষা করতে হবে সবাইকে। SAF KATHA একটাই, নিরাশ ওনারা কখনোই হননি, হবেনও না। রাজ্যভিত্তিক বিজ্ঞান মেলায় অংশগ্রহণের জন্য কচি কাচার বিজ্ঞানীদের বয়স বাড়বে ধীরে ধীরে, তবে হাল ছাড়া হবে না বৈজ্ঞানিক চিন্তাধারা কিংবা কর্মকৌশলতার। কারণ বিজ্ঞান আমাদের কাছে অভিশাপ নয়, আশীর্বাদ।